আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে যথেষ্ট পরিমাণ ভালো আছি। আজকে বের হয়েছিলাম ছোট্ট ছোট্ট কয়েকটা কাজে। তো প্রথম কাজ হচ্ছে বাজারে একটু কাজ ছিল, সেটা সেরেছি। আর সেকেন্ড কাজ হচ্ছে ব্যাংকে যাওয়া। তো আব্বুকে ফোন দিয়েছিলাম যে আব্বু এরকম ব্যাংকে যেতে হবে, তুমি কি যেতে পারবা? তো আব্বু বললো হ্যাঁ পারবো। তো আমি ভাবলাম তাহলে তো বেঁচে গেলাম। আর আমার আম্মু সেভেন অয়েল ছাড়া অন্য তেল নাকি ব্যবহার করে শান্তি পায় না। তো আমাকে বলছে যে এরপর যদি স্বপ্নতে ঢুকিস একটু দেখিস তো। তো আজকে সেরকম কোনো কাজ ছিল না, তার ওই তেলটার জন্যই মূলত ঢুকছিলাম। তো ঢুকে সেভেন অয়েলের বড়টা পাই নাই, বাট ইমামির একটা শ্যাম্পুর সাথে সেভেন অয়েল ফ্রি দিচ্ছে, তো সেটা দেখে পেলাম। তো তাকে ফোন দিলাম, আম্মুকে ফোন দিয়ে বললাম আম্মু এরকম এটা কি নিব? তো বললো ঠিক আছে। তো তার আমি জিজ্ঞেস করলাম আর কিছু লাগবে কি না? তো বললো তাহলে গেছো যখন আমার কয়েকটা জিনিস ফুরাই গেছে সেগুলো এনে দাও। তো বললাম কি কি, তার একটু গুঁড়া দুধ, চাপাতি আর হচ্ছে লিকুইড, মানে ওই যে থালা বাসন মাজার যেই আমরা লিকুইড ব্যবহার করি সেই লিকুইড লাগবে। তো ঠিক আছে লিকুইড আম্মু সবসময় তো দেখে আমি ভিডিও করি যে একটার সাথে একটা ফ্রি, তারপর buy one get one, buy two get one. তো আজকে ভাবলাম আম্মু যখন বলছে যে লিকুইড নিয়ে যেতে, তো লিকুইডেরও দেখলাম অনেক অপশন আছে, বাই ওয়ান গেট ওয়ান ছিল, বাই টু গেট ওয়ান ছিল। তো এই যে এই ক্যালেনো না কি যেন, এইটার হচ্ছে এর আগে বহুত আগে আমি ব্যবহার করছিলাম, এটা মোটামুটি ভালো, এটার buy two get one free. তো ভাবলাম ঠিক আছে তাহলে আজকে ওইটাই নিয়ে যাই। তো আম্মুর এই কয়েকটা জিনিস কেনাকাটা ওইগুলো করে টোরে বিল যখন দিতে যাব তখন দেখছি যে এখানে জুস, একদম পিওর জুস হচ্ছে মানে বিক্রি করতেছে। দেখে গলাও যেমন শুকাই গেছিল, পানি পিপাসা লেগেছিল, আর এই ঠান্ডা ঠান্ডা জুস দেখে মানে পানি পিপাসাটা আরো মাত্রা অতিরিক্ত হয়ে গেছিল আর কি। তো কি আর করবো, যাই হোক আমি বললাম যে আমাকেও একটা দেন। তো ওনাদেরকে দেওয়ার পরে আমারটা আবার রেডি করতে গেল। তো এখানে একটা জিনিস দেখলাম, এখানে লেখা 100% মানে <clears throat> natural juice দিচ্ছে। তো আমাকে জিজ্ঞেস করা হলো যে ঠান্ডা খাবেন না হচ্ছে নর্মাল? তো আমি তো বললাম অবশ্যই ঠান্ডা। তো দেখলাম ওরা হচ্ছে ডিপ থেকে আখের হচ্ছে এইগুলা বের করতেছে, এরকম পিস পিস করে কেটে রাখছে, রেখে তারপরে ওইটা মেশিনের মধ্যে দিবে। এই আপুমণিটাই আর কি বানাচ্ছিল। তো যাই হোক এই আখের রসটা আমি তো ভাবছিলাম যে হয়তোবা খুবই মানে মজাদার হবে, আর আখের রস তো এমনিও আমার অনেক পছন্দ, তার উপরে যদি হয় ঠান্ডা ঠান্ডা তাহলে তো আর কোনো কথাই নাই। তো ওনাদের এই মেশিনটার মধ্যে খুব সুন্দর করে করে একটা একটা করে মানে আখের ওই পিসগুলো ছেড়ে দিচ্ছিল। আমরা বাইরে যেগুলা খাই যেমন দেখা যায় যে ওইটা চেপে চেপে তারপরে রসটা হচ্ছে, এখানে সেরকম দেখা যাচ্ছে না, খালি একটা করে ছাড়তেছে আর রসটা অন্য জায়গায় দেখলাম এসে জমা হচ্ছে। তো আপুটাকে খুব সুন্দর করে বসে বসে মানে দাঁড়ায় দাঁড়ায় এই আখের ইগুলা দিচ্ছিল, তো দেখে ভালোই লাগতেছিল। আর ওইদিকে আমি বিল পেমেন্ট করে দিয়ে আমি অপেক্ষায় ছিলাম যে কখন আমার আখের রসটা পাবো হাতে আর আমি খাবো। তো যাই হোক আপুর ওইটা কমপ্লিট হয়ে গেল আখের রস বানানো, মানে সব ইগুলো দেওয়া হয়ে গেছে, আমিও বিল পেমেন্ট করে আখের রসটা নিয়ে চলে আসছি। তো ঠান্ডা যে খুব অতিরিক্ত পরিমাণ ছিল তা কিন্তু না, তবে হালকা ঠান্ডা ছিল। আমি যতটা ঠান্ডা আশা করেছিলাম সেরকম ঠান্ডা না, এটা একেবারে সিল করে দেয়, মানে একদম ইনটেক করা থাকে, জাস্ট স্ট্র ঢুকিয়ে খেতে হয়। তো খেতে আমার বাইরের গুলোর মতো অত মজা লাগে না, বাইরেরটা একটু বেশি মিষ্টি লাগে, ভালোই লাগে। আর এটা একটু পানসে পানসে টাইপের ছিল, সেরকম একটা ভালো লাগেনি আর কি। তো যাই হোক, এখন বাইরেরটা ভেজাল না এখানকারটা ভেজাল জানি না। তো আম্মুর বাসায় চলে আসছি, আম্মু চাবি ফেললো, এখন উপরে যেয়ে আম্মুর সাথে খানিকক্ষণ গল্প করে বাসায় চলে যাব। আজকের ভিডিও এই পর্যন্ত।